শহরে তো ঘাস দেখতেই পাওয়া যায় না। আমাদের যে হোটেলের যে কম্পাউন্ডটা আছে, এটা সুন্দর গালিচার মতন ঘাস আছে। এখানে আমি হাঁটছি এখন, পায়ের নিচে ঘাসগুলো বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে আমার। আগেই বলেছি হোটেলটা বেশ সাজানো গোছানো, তো কম্পাউন্ডে প্রচুর ফুলের গাছ আছে। তার মধ্যে বিশেষত্ব হচ্ছে এই এরকম বড় বড় সাইজের সূর্যমুখী ফুল একদম দারুণভাবে ফুটে আছে, খুব সুন্দর লাগছে। সূর্যমুখী ফুল সাধারণত দেখা যায় না, কিন্তু এই ফুলগুলো সত্যি দারুণ লাগছে, কি কালার ভাইব্রেন্ট। আমি অনেকগুলো ছবি তুললাম, জুম করে একদম ম্যাক্রো লেভেলে ছবি তুলেছি। আজকেই মন্দারমণি এসছি, তাই একটু টায়ার্ড ছিলাম, ভাবছিলাম যে দুপুরে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে, কিন্তু নূপুর অত্যাচারে আর সেটা হলো না।
Here we go. Bye. I am coming. Second. Second.
ছোট নূপুর দুপুরে তো ঘুমায়নি, আর সেজন্য জেদ ধরেছিল যে স্লিপ চড়বে আর দোলনা চড়বে, সেজন্য আমি নিয়ে এসেছি এখানে।
নুপু, ছোট নুপু,
এখনও হালকা রোদ আছে, এখন বাজে হচ্ছে 4:30, 6টার দিকে সানসেট হবে। তো অতসী রেডি হচ্ছে, আমি ঠিক করেছি যে আর আধ ঘন্টাখানেক এখানে একটু কাটিয়ে তারপরে আমি অতসী আর নুপু একদম সি বিচে যাব, সানসেটটা দেখব।
look at here.
তো আমরা রেডি হয়ে সাজগোজ করে বেরিয়ে পড়েছি, সি বিচের দিকে যাচ্ছি আমরা।
আমরা চলেছি এখন বিকেলবেলা সমুদ্রে।
সমুদ্রের গর্জনটা জাস্ট অসম লাগলো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শুনলাম। এখানে ছোট নুপু বালির উপর ড্রয়িং করছে, নানা রকম ডিজাইন করছে, আঁকিমুকি আঁকছে। তবে একটা প্রবলেম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মন্দারমণিতে খুব বড় বড় ধরনের এই বাইক আর কিছু গাড়ি নিয়ে লোক পুরো গর্জন করে আওয়াজ করছে সি বিচে, যেটা যথেষ্ট মানে বিরক্তির কারণ। আর বাচ্চা দেখলেই কাছে এসে আরও বিকট আওয়াজ করছে ইঞ্জিনের। সাইলেন্সারগুলো খুলে দিয়েছে, সেজন্য প্রচুর আওয়াজ হচ্ছে, একদম সি বিচের যে নিরালা যে জায়গাটা সেই জিনিসটা পুরো একদম ব্যাহত হচ্ছে। এখানে জলের নিচে কত গুঁড়ো গুঁড়ো সব ঝিনুকের টুকরো পড়ে আছে, আর জলের ঢেউয়ের সাথে সাথে ধুয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে সি বিচে এলাম, মনটা জুড়িয়ে যাচ্ছে। সানসেটটা জাস্ট হচ্ছে এখন, বেশ সুন্দর গোলাপি আভা পুরো একদম সি বিচটার উপর ছেয়ে আছে। এখানে দেখছি একটা বড় স্টার ফিশ, আর প্লাস এখানে একটা খুব বড় সাইজের শঙ্খ দেখতে পেলাম। এই শঙ্খটা অনেক দিনের পুরনো আর বেশ বড় সাইজের। আমি তো দেখে আনন্দে আত্মহারা হয়ে তুলতে যাচ্ছিলাম, তারপরে অতসী হেসে বললো যে এটা অনেক পুরনো, এটা নষ্ট হয়ে গেছে, এটা কুড়িয়ে লাভ নেই। ছোট নুপু এখানে সি বিচের সাইডে দাঁড়িয়ে বেশ ঢেউ দেখছে। ও যেহেতু জুতো টুতো পরানো আছে সেজন্য ও আর জলে নামছে না বা নামতে দিচ্ছি না। ও খুব বায়না ধরেছিল জলে নামবে, কিন্তু জামা কাপড় ভিজে যাবে। আমাদের প্ল্যান আছে যে কালকে আমরা সি বিচে যাব, আর ওখানে একটু ঢেউ ভাঙবো বা স্নান টান করার ইচ্ছে আছে। সন্ধে হয়ে গেছে এখন, 6টা 6:30 বাজতে যায়। আমরা রুমে চলে এলাম।
খোলো গিফটটা, খোলো।
সুন্দর মামা।
দাঁড়াও,
Look, there are a lot of pages. You can get the instructions. Look, there is a lot of pieces. দেখো মাবুরান, মাবো টাবো এগুলো আছে। এগুলো কত লট অফ পিস খুলতে হবে আবার। দেখেছো ফেলে ভেতরে ঢুকবে, মানে খুলে গেল।
এটা মামুনা,
সুন্দর মাবরানটা।
Thank you বলো পাপাকে।
পাপা thank you.
একটা হাততালি দিয়ে দাও, ক্লাপি করে দাও।
সুন্দর বলগুলো এগুলো দিয়ে দাগ
দাঁড়া, বলগুলোকে আগে বের করে নি।
বল
তুমি ওইগুলো বোর্ডটা নিয়ে আসো।
বল। দেখো এটা একটা ইনস্ট্রাকশন।
সবকটা কি দিতে হবে নাকি পরে দিয়ে দিলেও হবে?
তার বানাই বল একটা।
এগুলি আছে। এটা কত বল। স্লাইড একটা। এই দেখো এটার উপর বল যাবে, দেখেছ?
দেখেছো মাবুরান
ছোটো নুপুকে একটা নতুন গিফট কিনে দিয়েছি, অ্যাকচুয়ালি ওর মা কিনে দিয়েছে। এটা হচ্ছে মাবোরান বা মার্বেল রান। অ্যাকচুয়ালি ছোটো নপু অনেকদিন ধরে জেদ করছিলো, ওর কোনো নতুন খেলনা পাচ্ছে না, ও একটু মানে ফ্রাস্ট্রেটেড ছিল, সেই জন্য ভাবলাম যে এখানে যে আসবো তখন ওকে নতুন খেলনাটা দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। ও আমাদের স্ন্যাক্স চলে এসছে, এখানে আমরা স্ন্যাক্স খেতে খেতে এখানে ছোটো নপু নিচে মাবোরান বানাচ্ছে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো ওর ভালো লাগে, এই এরকম ধরনের জয়েন্ট করে খুচখাচ জিনিস বানানো, তো সেই জিনিসগুলো ও খুব এনজয় করে।
এই দেখো ছোট টাওয়ারটা আছে ওই দিকে দিবে,
এখানে এরকম বেশ স্লাইডিং সব জিনিস থাকবে, আর যে মার্বেলের যে বলগুলো থাকবে সেগুলো গড়িয়ে দিলে ওপর দিয়ে স্লাইড করে করে যাবে, প্লাস অনেক রকমের স্ট্রাকচারও ক্রিয়েট করা যায়।
বড় টাওয়ারটায়।
তো অনেকক্ষণ ধরে ও এটা খেলছে, লাস্টে এন্ড প্রোডাক্ট হচ্ছে এরকম ও বানাতে পেরেছে, ওর মা ওকে একটু হেল্প করেছিল। মোটামুটি ছোটো নুপুর মন খুশি হয়ে গেছে, আর ওর সময়ও কেটে যাচ্ছে, আর সেটা দেখে আমরাও খুব খুশি হয়ে গেছি।
মাবোরান নাকি?
মাবুর রান্না। এই যে এখানে একটা মাবুর আছে, মার্বেল,
মার্বেলগুলো দাও।
মার্বেল together.
10টা 10:30টার দিকে ডিনারটা শেষ করে একটু ব্যালকনিতে এসেছি, চারদিকটা একদম শান্ত হয়ে গেছে। এখানে দেখছি যে সুইমিং পুলটায় খুব সুন্দর করে লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে। আবার কালকে নামবো। প্রথম দিনটা মন্দারমণিতে শেষ হয়ে গেল, বেশ ভালো এনজয় করলাম। কালকের দিনটাও আশা করি ভালো কাটবে। তারপরে আবার সেই ব্যস্ত জীবনে ফিরে যেতে হবে। যাই হোক, এইটাই তো জীবন। আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, কালকের সেকেন্ড ডে অফ মন্দারমণি। শুভরাত্রি, বাই।